হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর আমি এখন আছি মধ্যমগ্রাম স্টেশনে। এখন সন্ধ্যা 6:29। আর আজ আমি চললাম মধ্যমগ্রামের কালীবাড়িতে। মধ্যমগ্রাম স্টেশন থেকে মায়ের বাড়ি খুবই কাছাকাছি। 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে এগিয়ে এসে যেদিকে ওভারব্রিজটা আছে সেই বরাবর চৌমাথার দিকে এগিয়ে গেলেই আপনারা পৌঁছে যাবেন মধ্যমগ্রাম কালীবাড়িতে। আমি ওভারব্রিজ বরাবর সামনের দিকে এগিয়ে চললাম। মধ্যমগ্রাম স্টেশন থেকে 4 থেকে 5 মিনিট পায়ে হেঁটে এলেই চলে আসা যায় মধ্যমগ্রাম কালীবাড়িতে। দেখুন, আমি মায়ের বাড়িতে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর কখন কখন এখানে পূজা হয় বা ভোগ প্রসাদ পাওয়া যায় সব আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি কালীবাড়িতেই প্রথম এলাম। এখানকার প্রত্যেকটা মন্দির যে এতটা সুন্দর আমি ভাবতে পারিনি। প্রবেশ করার সাথে সাথেই প্রথমেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর একটি গণেশ মন্দির। কিছু সময় পরেই সন্ধ্যা পুজো শুরু হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর আর কত নিখুঁতভাবে কারুকাজ করা হয়েছে চারপাশটা। খুব সুন্দর লাগছে দেখুন গণেশজিকে। আর কিছুদিন পরেই তো গণেশ পুজো, এখানেও গণেশ পুজোর অনুষ্ঠান হবে। আমি গণেশজিকে প্রণাম করলাম। আর গণেশজির মন্দিরের সামনেই আছে রাধাকৃষ্ণের মন্দির, আর মাঝে আছে মায়ের মন্দির। তারপরে আমি চলে এলাম রাধাকৃষ্ণ দেবের মন্দিরে। দেখুন আমাদের সবার প্রিয় রাধারানী আর কৃষ্ণজিকে কতটা সুন্দর লাগছে। আজ দ্বাদশী, তাই এখানে খুব সুন্দর অনুষ্ঠান চলছিল। চলুন আমরা এবার মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করে আসি। মধ্যমগ্রাম কালীবাড়িতে এই maa sarbamangala নামে পরিচিত। এখনো মায়ের পুজো শুরু হয়নি, কিছু সময় পরে মায়ের পুজো শুরু হয়ে যাবে।
দেখুন মাকে কতটা সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে মাকে দেখতে। দেখুন এখানে খুব সুন্দরভাবে মায়ের পুজোর সময়সূচি দেওয়া হয়েছে। আর যারা মায়ের কাছে পুজো দেবে বলে এসেছে তারা সবাই একে একে পুজোও দিচ্ছে। maa sarbamangala দেবীর বাঁদিকে আছে খুব সুন্দর একটি গণেশ মূর্তি, মানে গণেশজি, আর ডান দিকে আছে ফটো ফ্রেমে মায়ের মূর্তি। সবাই বসে পড়েছে কিছু সময় পরে মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য। আর বাইরে একটু একটু করে বৃষ্টিও হচ্ছে। মায়ের মন্দিরের পাশেই আছে বাবার মন্দির। আর এখানে এসে আমি একটু অবাকই হয়েছিলাম, এখানে দুটি শিবলিঙ্গ পাশাপাশি আছে, দুটি নয় অবশ্য তিনটে। খুবই ভালো লাগছিল আজ এখানে আসতে পেরে। আর বাবার মন্দিরের সামনেই আছে রামকৃষ্ণদেব মন্দির। আমি রামকৃষ্ণ মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই যে দেখুন রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ। আমি রামকৃষ্ণ মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম, এসে রাধাকৃষ্ণ মন্দিরে এসে উপস্থিত হলাম। আর দেখুন পুরো মন্দির চত্বরটি কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, তাই না? এরপর আমি রাধাকৃষ্ণ মন্দিরে এসে কিছু সময় বসলাম। এখানে নাম সংকীর্তন চলছিল, খুবই ভালো লাগছিল শুনতে। আর এই যে ঠাকুমাটিকে দেখছেন, ইনি খুবই ভালো। আর এই যে দূরে আমাদের রাধা আর কৃষ্ণজি। কিছু সময় পর সন্ধ্যে 7:30 বেজে গেল। আর রাধাকৃষ্ণ মন্দির সহ সব মন্দিরগুলিতে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল। এরপরে আমি চলে এলাম মায়ের আরতি দর্শন করতে। দেখুন কতটা সুন্দরভাবে মায়ের আরতি চলছে। মনটা পুরো শান্ত হয়ে যাচ্ছিল মায়ের আরতি দেখে। আর চারিদিকে শঙ্খ, উলুধ্বনি আর কাসরের শব্দে মনটা যেন আরও আনন্দিত হয়ে উঠছিল।
সন্ধ্যা আরতি শেষ হওয়ার পর আমি ভোগ প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। দেখুন কতটা লম্বা লাইন পড়েছে। রাত 8টা থেকে এখানে ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে যায়। আমি ভোগ প্রসাদ গ্রহণ করলাম, খুবই ভালো ছিল। এরপর আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পারলে এই madhyamgram kalibari থেকে ঘুরে আসবেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। Thank you.